1570 খ্রিস্টাব্দে, তখন আমার জন্মই হয় নাই, তার আগে বাবরি মসজিদ হলো, সেই বাবরি মসজিদ তুমি ভাঙতে না। ইতিহাস, ইতিহাস শোনো, এটা ইতিহাস, এটা ইতিহাস। যুগে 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 মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলেছে, অসাম্প্রদায়িক হয় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা ইসলাম শেখায় নাই, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা ইসলাম তাকে শেখায় নাই, ইসলাম আমার রসুল তাকে শেখায় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা মুসলমান কাউকে শেখায় না। এজন্য বলি, ও বেঈমানেরা, অপেক্ষা করো, ধ্বংস সন্নিকটে, ধ্বংস সন্নিকটে। যেইভাবে হস্তি বাহিনী ধ্বংস হয়েছিল, সেইভাবে তোমার ধ্বংস নিশ্চিত। অপেক্ষা করো, এটা খুব বেশি দূরে নয়, অতি নিকটেই তোমার ধ্বংস অনিবার্য। হাজিরিন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ হেফাজত করুন। না জানি কতদিন কতদিন এভাবে চলবে, তবে এটা বিশ্বাস করুন, খুব বেশি দূরে নয়, খুব কাছে, খুব কাছে ধ্বংস নিশ্চিত হবেই, সন্দেহ নেই। বলেন, আল্লাহ হেফাজত করেন। হাজিরিন, আমি কেন মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণের কাহিনী জানতে চেয়েছেন।